দীর্ঘ হচ্ছে কর ফাঁকিবাজদের তালিকা। খসড়ায় যুক্ত হয়েছে অন্তত ১০০ জনের নাম। সন্দেহভাজনদের তথ্য যাচাই বাছাইয়ের উদ্যোগ চলছে। জাতীয় রাজস্ব বোর্ড চেয়ারম্যান জানালেন, তথ্য উপাত্ত খতিয়ে দেখে পর্যায়ক্রমে চিঠি দেওয়া হবে। নিরীক্ষা ব্যবস্থার স্বচ্ছতা প্রতিষ্ঠার প্রতিশ্রুতি দিয়েছেন তিনি। বলেছেন, NBR এর কোনো গোপন এজেন্ডা নেই। এরই মধ্যে শীর্ষ ৫ শিল্পোদ্যোক্তার তথ্য উপাত্ত বোর্ডে চলে এসেছে। রিমন রহমানের রিপোর্ট।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam Beauty Soap. Lily, always beautiful.
হঠাৎ করেই সরব জাতীয় রাজস্ব বোর্ড NBR. পরিবর্তিত সময়ে শুরু হয়েছে কর্মকর্তাদের দৌড়ঝাঁপ। রাজস্ব ফাঁকি বন্ধ করাই লক্ষ্য। বড় বড় শিল্প প্রতিষ্ঠান অথবা বিশেষ ব্যক্তির ট্যাক্স ফাইল খতিয়ে দেখা শুরু করেছে নিয়ন্ত্রক এই সংস্থা। এদিকে বহুল আলোচিত ৫ শিল্প উদ্যোক্তা সম্পর্কে যেসব তথ্য চাওয়া হয়েছিল তা এখন চলে এসেছে রাজস্ব বোর্ডে। সন্দেহজনক আরও শতাধিক নামের খসড়া তালিকা প্রস্তুত করেছে NBR. পর্যায়ক্রমে তাদের কর তথ্য পর্যালোচনা করা হবে।
দাগি এবং একেবারে রেকর্ডেড বা পারসিভড যারা বড় বড় ব্যবসায়ী অথচ কম ট্যাক্স দিচ্ছে, তাদের ডাটা তথ্য উপাত্ত অ্যানালাইসিস করে তাদের এগুলো যাচাই বাছাই করে দেখা। রেভিনিউ অ্যাডমিনিস্ট্রেশনের বড় কাজই হচ্ছে রেভিনিউ লিকেজ খুঁজে বের করা, কিন্তু আমাদের তো ক্যাপাসিটি লিমিটেড, সারা বছরই আমাদের কাজ করতে হবে। প্রায়োরিটি ঠিক করে আগে হয়তো এদেরকে করা হয়েছে, বাট তালিকা হচ্ছে, আমরা এটা কন্টিনিউ করব।
আয়কর নিরীক্ষা ব্যবস্থায় স্বচ্ছতা নেই। এতদিন কাউকে ঘায়েল করতে শুধুমাত্র সেই প্রতিষ্ঠানকে টার্গেট করে নিরীক্ষা পরিচালনা করত NBR, কিন্তু এখন সার্বিক কার্যক্রম হবে স্বয়ংক্রিয়।
অনেক কমপ্লেন হয় যে অডিট সিলেকশন প্রসেসটা ট্রান্সপারেন্ট না। তো এটা আমাদের যখন ফুল অটোমেশন হয়ে যাবে তখন আমাদের সিস্টেম থেকে সিলেকশন হবে। এখন আপাতত ফুল অটোমেশন না হলেও আমি একটা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের অডিট সিলেকশন প্রসেসটা হবে যে কোনোভাবেই হোক অটোমেটেড ওয়েতে হবে, আমরা এটা করব, অর্থাৎ এটা ম্যানুয়ালি আর সিলেকশন হবে না। ফলে কাউকে খাতির করি তারটা অডিট করলাম না, কাউকে অপছন্দ করি তারটা বারবার অডিট করলাম, এখান থেকে আমরা বেরোতে পারবো। এটা আমরা এই বছরই শুরু করব।
আইনের দুর্বলতার কারণে রাজস্ব ফাঁকি দেবার প্রবণতা বেড়েছে। NBR চেয়ারম্যান মনে করেন, রাজস্ব ব্যবস্থায় আইনগত দুর্বলতাও প্রকট। ব্যবসা সহায়ক না হলে কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছা সম্ভব না।
হিডেন এজেন্ডা নাই, আমাদের একটাই উদ্দেশ্য, এই দেশটাকে গড়তে হবে। এমনিতে ধরেন সারা দুনিয়াতেই ট্যাক্স অ্যাডমিনিস্ট্রেশনকে যারা ট্যাক্স ফাঁকি দিতে চায় তারা ভয় করে, করবেই। তা আমাদের এখানে নানা কারণে মানুষ ট্যাক্স ফাঁকি দেয়, নানা কারণে মানুষ ঝামেলা পড়ে। আমাদের আইন কানুনগুলো সত্যিকার অর্থে সভ্য দেশের আইন কানুনের মতো হয় নাই, এখানে আমার বড় কাজ করতে হবে।
বাজেট ঘাটতি কমাতে প্রতি বছরই NBR এর কাঁধে দেয়া হয় উচ্চাভিলাষী রাজস্ব আয়ের লক্ষ্য। তবে NBR এর নতুন চেয়ারম্যান মনে করেন, রাজস্ব আরও বৃদ্ধির সুযোগ আছে।
কাজ চলছে, এখনো পুরোটা শেষ হয়নি, এটা সময় লাগবে।
Rimon Rahman, Jamuna news, Dhaka.